ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডেমোক্রেসি ডায়াসের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন। ডক্টর মামুন, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি সংবাদে। আনুষ্ঠানিকভাবে সবার আগে দলের প্রার্থী ঘোষণা করলো বিএনপি, এটিকে দলটির কৌশলগত অ্যাডভান্টেজ দেবে কিনা, কি মনে হয় আপনার?
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে আমিও মনে করি যে আজকে যে প্রার্থিতা ঘোষণা হলো এটি শুধু নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির প্রার্থী ঘোষণা নয়। আমরা সম্প্রতি যে নির্বাচনে আশঙ্কার কথা বলছি এবং খুবই অতি সম্প্রতি যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে বা যে প্রক্রিয়ায় দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করেছিল এবং জুলাই সনদ যে প্রক্রিয়া বাস্তবায়ন হওয়ার কথা ছিল সেখানে মোটা দাগে একটা অনৈক্য সৃষ্টি হয়েছে এবং হয়তোবা সে কারণে আমি মনে করি যে বিএনপি তাদের প্রার্থিতা ঘোষণাটা যদিও তারা বলছিল খুব শীঘ্রই করবে, কিন্তু এই মুভটাকে আমি বিএনপির দিক থেকে পজিটিভলি দেখি। কারণ হচ্ছে এখন যেটা হবে, এই প্রার্থিতা ঘোষণার ফলে রাজনীতির মাঠে যে রাজনীতির নানা আলোচনা ছিল সেটি দূরে সরে যাবে এবং দেশে একটা ভোটের হাওয়া বইতে শুরু করবে। এবং এটি দুটি লাভ, একটি হচ্ছে যে আপনি বিএনপি একটি বড় দল এবং কিছু বিচ্ছিন্ন ঘটনা এখানে ঘটতেই পারে, কিন্তু যে জিনিসটি হবে যে এখন নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা ডিসেম্বরে, যদি কোনো ধরনের ঘটনা ঘটে থাকে বা অসন্তোষ তৈরি হয় দলের মধ্যে, তারা কিছু সময় পাবে সেটাকে ঠিক করে নেবে। আর দ্বিতীয় হচ্ছে যে সরকারের যে আচরণ আমরা দেখছি বা একটা অনিশ্চয়তার কথা বলছি, ঐক্যমত্য কমিশনের এই যে বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন প্রস্তাবের পরে সেটিতেও কিন্তু বিএনপি একটা ঐক্যবদ্ধ হবে এবং নির্বাচনের হাওয়ার দিকে বা নির্বাচনের দিকে সবার দৃষ্টিকে নিয়ে যাওয়া এই প্রার্থিতা ঘোষণার ফলে।
জি
তৃতীয় আরেকটি বিষয় হবে যে যদি আন্দোলনেও যেতে হয় তারা সুসংগঠিত হবে এবং প্রত্যেকটি জেলায় শুধু দলের যে ভোটের আকাঙ্ক্ষা তা নয়, একটা নেতারও ভোটের আকাঙ্ক্ষা তৈরি হবে, তাদের কর্মীদের আকাঙ্ক্ষা তৈরি হবে। ওভারঅল ভোটের পরিবেশ নিশ্চিত করতে যে ভোটের যে আশঙ্কার কথা আমরা বলছি, তাতে বিএনপির এই মুভটা আমি মনে করি যে পজিটিভ বিএনপির জন্য, সে আশঙ্কা কাটাতে সহায়তা করবে।
জি নিশ্চয়ই। একটু জানতে চাই, দলটির প্রার্থী তালিকা দেখে কি মনে হচ্ছে, কেমন হলো এবারের প্রার্থী বাছাই, এ ব্যাপারে আপনার মূল্যায়ন কি?
আমি একটা ছোট্ট, যেমন আপনার নিউজেই কিন্তু বলছিল চিটাগাংয়ের আসনগুলোতে 6টা নতুন মুখ, এবং আরেকটি জিনিস হচ্ছে যে একটা তরুণ এবং নবীনের যে সংমিশ্রণ, এবং আরেকটি ক্রাইটেরিয়া আমরা দেখলাম, আমি বারবারই দেখার চেষ্টা করছিলাম, আপনার সঙ্গে জয়েন করার আগেও দেখছিলাম পুরো তালিকাটা, সেখানে কিন্তু যারা ত্যাগী এবং যারা যোগ্য প্রার্থী, শিক্ষিত, যাদের বিরুদ্ধে অভিযোগ কম আছে, সেই প্রার্থীদের কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। আমি আসন ভিত্তিক বলতে চাই না, বাট অনেকের বিরুদ্ধে এই এক বছরে অনেক অভিযোগ ছিল, আমি দেখলাম যে সেই প্রার্থীদের আসলে বাদ দেওয়া হয়েছিল, তাদেরকে কনসিডারেশনে নেওয়া হয়নি। তো আমার মনে হয় যে নয়ার যে রাজনৈতিক আকাঙ্ক্ষা মানুষের, আমরা যে নতুন রাষ্ট্র বিনির্মাণের কথা বলছি, তার একটা রিফ্লেকশন আমি এই প্রার্থীদের মধ্যে দেখি, বা যাদেরকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হলো, আমার ধারণা বিএনপিটা অনুধাবন করেছে তরুণদের যে আকাঙ্ক্ষা, ফ্যাসিজমের মধ্যে থাকার কারণে আমাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সর্বোপরি দেশ অর্থনৈতিক কারণে নানান চ্যালেঞ্জের সম্মুখীন, সেটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার ধারণা তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, সম্ভবত উনি সেদিক চিন্তা করে তার সঠিক টিমমেট উনি নির্বাচন করেছেন।
জি, ডক্টর আব্দুল্লাহ আল মামুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে ডিবিসি সংবাদে যুক্ত হওয়ার জন্য।